আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে এসেছি আবারও জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ। আমি অলরেডি আমার চ্যানেলে বিএডিসি নার্সারির একটি ভিডিও দিয়েছিলাম, কিন্তু আজকে আবার আরেকটি দ্বিতীয় আপডেট দিতে চলে এসেছি। কারণ দেখা যাচ্ছে যে এইখানে অনেক নতুন চারা চলে এসেছে এবং আজকে মোটামুটি ভালো গাছের আমদানি হয়েছে। সো কি কি গাছ আছে এবং দাম কি, মূল্য সহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন আমরা ভিতরে যাই এবং দেখানোর চেষ্টা করি। বিএডিসি নার্সারির একদম যদি শেষ প্রান্তে আপনারা বাইরের দিকে চলে আসেন, আপনারা দেখতে পারবেন এইখানে কিছু গাছ আছে যেগুলা মূল্য হচ্ছে গিয়ে সব তিরিশ টাকা করে। হ্যাঁ, তিরিশ টাকা করে মূল্য দেওয়া হয়েছে। আমরা দেখাই একে একে আপনাদেরকে। যেমন এইখানে টগর দেখতে পাচ্ছেন তিরিশ টাকা। তারপর রক্ত জবা, যারা জবা গাছ প্রাইভেট নার্সারি থেকে কিনে থাকেন অনেক টাকা দিয়ে, তা একশো টাকা দিয়ে, তারা এইখান থেকে রক্ত লাল জবা পাবেন তিরিশ টাকা করে। তারপর নীলকণ্ঠ আছে, নীলকণ্ঠ পেয়ে যাবেন তিরিশ টাকা। তারপর রক্তচন্দন আছে, রক্তচন্দন গাছ আছে তিরিশ টাকা করে। এরপরে বাসক একটি ওষুধি গাছ, হুম এগুলো পাবেন তিরিশ টাকা করে। এরপরে এইখানে যদি আপনাদেরকে দেখাই, এই যে কাঁঠালি চাপা গাছ, কাঁঠালি চাপা গাছ পেয়ে যাবেন পঞ্চাশ টাকা করে। এরপরে আছে নিম, নিম গাছ যদি কেউ চান, এই যে এই নিম গাছ তিরিশ টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। এইখানে অনেক গাছ আছে, যেমন বেলির চারা আছে, বেলির চারা আছে পঞ্চাশ টাকা করে। এরপর আপনারা যদি কেউ সুপারি গাছের চারা চান, হুম এই যে দেখেন সুপারি গাছের কিন্তু অনেক চারা তাদের কালেকশনে আছে। যদি চান আপনারা তিরিশ টাকা করে সুপারি সংগ্রহ করতে পারবেন। এবং জাতটা আসলে কি যদি একটু দেখে নিতেন আপনারা, এরিকা নাট, হ্যাঁ এরিকা নাট, এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন তিরিশ টাকা করে। তো ওইখানে আরও গাছ আছে, চলুন আপনাদেরকে একে একে দেখাই। তারপর এই যে এইখানে দেখতে পাচ্ছেন থাই কাটিমন, হ্যাঁ যদি ছোট সাইজের গাছ কিনেন এই সাইজের, এগুলো দুই আড়াই ফুট উচ্চতার গাছ, এগুলো যদি কিনেন আপনারা একশো টাকায় পেয়ে যাবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে এই যে একটু বড় সাইজের গাছ যেগুলো, এগুলো দুইশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপরে এইখানে এই পাশ থেকে যদি আমি শুরু করি, এখানে শেষের দিকে আপনারা শুধু ফল গাছগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, বিএডিসি অস্টিন, এটা হচ্ছে তাদের নিজস্ব উন্নয়নকৃত জাত, মূল্য হচ্ছে দুইশো টাকা। হ্যাঁ, চারার সাইজ মোটামুটি চার ফুট পাঁচ ফুট উচ্চতার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে বিএডিসি অস্টিন, মূল্য দুইশো টাকা। এরপরে যদি আমরা একটু ভিতরের দিকে যাই, তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে আরও আমের চারা আছে। যেমন বাড়ি এগারো যদি কেউ নিতে চান, হ্যাঁ এইগুলো হচ্ছে একশো টাকা করে। যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান আমের, তাদের জন্য এগুলো খুব ভালো হবে। বাড়ি চার জাতের আম যদি নিতে চান, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন একশো টাকা করে মূল্য রাখা হবে।
আমি আজকে অনেক সকালে চলে এসেছি, যার কারণে আসলে দেখা যাচ্ছে যে গাছের প্রচুর আমদানি আছে। তো আপনারা যদি কেউ আর কি গাছ নিতে চান বিএডিসি সরকারি নার্সারি থেকে, অবশ্যই সকালবেলা চলে আসবেন। সকালবেলা আসলে এখানে অনেক গাছের সমারোহ থাকে, কারণ তারা গাছ তারা নিয়ে আসে। এই যে ব্ল্যাক স্টোন, ব্ল্যাক স্টোনের মূল্য রাখা হয়েছে দুইশো টাকা। এই যে চারাগুলো দেখুন, এগুলো হচ্ছে গিয়া দুই থেকে আড়াই ফুট উচ্চতার গাছগুলো। এরপরে এখানে যদি আমি ভিতরে চলে যাই, এই যে হিমসাগর, হিমসাগর আমের মূল্য হচ্ছে গিয়ে একশো টাকা। তারপর ল্যাংড়া আম, ল্যাংড়া আমের চারা দেওয়া হচ্ছে একশো টাকা করে। হ্যাঁ, এরপর এইখানে কিছু আনকমন জাত আছে, যেমন এগুলো যদি আপনারা খুঁজে থাকেন অনেকে পান না। যেমন এই যে এইখানে দেখেন মুস মুসেন্ডা, আচ্ছা এটা মনে হয় অন্য কোনো গাছ। আচ্ছা যাক, আমরা এরপরে দেখা দেখানোর চেষ্টা করি। এই যে কিউজাই, কিউজাই আম, আমের চারা, অনেক কিউজাই আমের চারা আছে, একশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। এরপরে এইখানে দেখতে পাচ্ছেন এর পরের সারিতে পেয়ারা, হ্যাঁ থাই মাধুরী পেয়ারা, মূল্য হচ্ছে দুইশো টাকা। এরপরে কাঠবাদাম আছে, কাঠবাদাম আছে একশো টাকা। এই যে কাঠবাদাম, এগুলো সব কাঠবাদাম। এরপরে যদি আমরা যাই, এইখানে দারুচিনি আছে। এই যে দারুচিনির চারাগুলো হচ্ছে দেড় ফুট উচ্চতা, দুই ফুট উচ্চতার চারা, এগুলো দুই দুইশো টাকা করে পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে দুইশো টাকা করে মূল্য পেয়ে যাবেন। এরপর কিছু ফল গাছ আছে, যেমন নাশপাতি, নাশপাতি আছে। তারপর আপনার এই যে আলু বোখারা আছে, হ্যাঁ আলু বোখারা চারা আছে, এগুলো তারা দিতে পারবে। তারপর জামরুল কলম, হ্যাঁ মূল্য একশো টাকা করে আপনারা নিতে পারবেন। এরপর এইখানে আরও কিছু আমের চারা দেখতে পাচ্ছি, যেমন আশফল, হ্যাঁ এগুলো আশফলের চারা মূল্য রাখা হয়েছে একশো টাকা। এরপরে দেখা গেছে এইখানে এই পুরো পাশটা হচ্ছে আমের চারা, হ্যাঁ এগুলো হচ্ছে ক্ষীরসাপাত, হ্যাঁ ক্ষীরসাপাত হচ্ছে একশো টাকা করে রাখা হচ্ছে। এরপরে আছে কিং অফ চাকাপাত, হ্যাঁ কিং অফ চাকাপাত যদি কেউ চান, এই যে আজকের যে চারাগুলো আছে খুব হেলদি এবং পাতাগুলো দেখুন খুব সতেজ, এগুলো মাত্র নিয়ে আসা হয়েছে, এই কারণে এত ফ্রেশ অবস্থায় আছে। সো আমি আপনাদেরকে সাজেশন দিব, যারা গাছ সংগ্রহ করতে চান আপনারা দয়া করে সকালবেলা চলে আসবেন। হ্যাঁ বিএডিসি নার্সারিতে সকালবেলা যদি আসেন তাহলে আপনারা এই ফ্রেশ চারাগুলো নিতে পারবেন, একশো দুইশো টাকার মধ্যে ভালো ভালো গাছ নিতে পারবেন। এরপরে আমরা যদি পরের রোতে চলে যাই, পরের রোতে এখানেও অনেক আমের শহর সমারোহ আছে। আমরা একটু ভিতরের দিকে যদি যাই তাহলে দেখতে পাবো, যেমন এইখানে আছে চিয়াংমাই আম আছে দুইশো টাকা করে, এগুলো সব চিয়াংমাই। এরপর হচ্ছে গিয়া হানি নিউ হানিডিউ হানিডিউ আম দুইশো টাকা করে। এরপরে আপনারা এই যে আমরুপালি আমপ্রেলি, হ্যাঁ আমপ্রেলি এটা পেয়ে পেয়ে যাবেন একশো। হ্যাঁ এই যে আমপ্রেলি চারা, এগুলো এগুলো আপনারা পেয়ে যাবেন একশো টাকার মধ্যে। এইখানে দেখতে পাচ্ছেন ব্যানানা ম্যাঙ্গো, মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। আজকে দেখেন চারাগুলো দেখেন এবং পাতাগুলোর কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, কারণ আজকে সকালবেলা আসলে আপনারা ভালো চারাগুলো নিতে পারবেন। কারণ সকালবেলা এইখানে যদি আপনারা দেখতে পারেন এখানে দেখেন প্রচুর পরিমাণে ভিড়, কারণ কাস্টমাররা সকালবেলা আসলে ভালো চারা সংগ্রহ করতে পারে। হ্যাঁ, এরপরে এই যে মালটি, মালটা মালটা বাড়ি ওয়ান জাতের মালটা একশো টাকা। এবং এইখানে যে যে চারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চারা না, এগুলো হচ্ছে কলমের। হ্যাঁ, বারো মাসই বারো মাস এগুলো আমরা হয়ে থাকে। এগুলোর মূল্য রাখা হয়েছে মাত্র দুইশো টাকা। এরপরে আমরা যদি এই পাশে চলে আসি, এই পাশে আমরা দেখতে পাচ্ছি বেলি বেলি বেল, হ্যাঁ বেল গাছ, যেটা শরবতের বেল বলা হয়, এটা দুইশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। তারপর আপনারা এইখানে দেখতে পাচ্ছেন থাই বাতাবি লেবু দুইশো টাকা করে। এরপর জাম গাছ আছে, অরবরই গাছ আছে, এগুলো আপনারা দুইশো টাকা করে পেয়ে যাবেন। তারপর মিষ্টি জলপাই আছে দুইশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন মিষ্টি জলপাইয়ের চারাগুলো দেখেন, এগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর এইখানে আমরা যদি চলে যাই, যেমন এইখানে এইখানে কিছু গাছ আছে, এইখানে পলি পেয়ারা আছে। হ্যাঁ, এই যে পলি পেয়ারা দুইশো টাকা করে পেয়ে যাবেন। তারপর এই যে এইখানে তেজপাতা গাছ আছে, এগুলো একশো টাকা করে পেয়ে যাবেন। তারপর লিচু কলম, হ্যাঁ লিচু যদি কলম কেউ চান একশো টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে লিচু চারাগুলো দেখুন। এরপরে আছে জাবু জাবুটিকাবা, জাবুটিকাবা একশো টাকা করে পেয়ে যাবেন। এরপরে আছে বাউ পেয়ারা, বাউ পেয়ারা পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। তারপর বিলাতি গাব আছে একশো টাকা করে। হ্যাঁ, এই গাছগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এরপরে আমি যদি কিছু বিশেষ আকর্ষণ আপনাদেরকে দেখাই, যেমন খুবই সুন্দর এই যে এখানে অ্যাভোকাডো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে অ্যাভোকাডো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই বিএডিসি নার্সারিতে চলে আসবেন। এটা হচ্ছে বিদেশি ব্রাজিলিয়ান জাত, এটার মূল্য রাখা হয়েছে ছয়শো টাকা। হুম, খুব সুন্দর করে সেট করে দেওয়া আছে, ছয়শো টাকার মধ্যে আপনারা পাবেন। তারপর অনেকে শরীফার চারা কিনতে চান, হুম কাস্টার্ড আপেল, হ্যাঁ কাস্টার্ড আপেল মূল্য হচ্ছে একশো টাকা। এই যে চারাগুলো দেখুন, এগুলো হচ্ছে একশো টাকা করে আপনারা নিতে পারবেন। এরপরে এরপরে আছে কোরোসোল। কোরোসোল ক্যান্সার রোগ নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই কোরোসোলের চারাগুলো যদি নিতে চান আপনারা, দেখেন এগুলো হচ্ছে দুইশো টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর কটবেল যেটা আছে, এই যে কটবেলের চারা, কটবেলের চারা হচ্ছে একশো টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে আমরা যদি এই পাশে চলে আসি, এই পাশে আরও অনেক গাছ আছে, যেমন যেমন আমরা দেখতে পাচ্ছেন সবেদা। এই যে সবেদার যে চারাগুলো, এগুলো পাবেন দুইশো টাকা করে। হ্যাঁ, এরপরে থাই সবেদা ছোট যেগুলো, এই যে ছোট পলিব্যাগে করা করা আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এরপরে এই যে অনেকে বলেন যে রামভুটানের চারা আছে কিনা, এই যে দেখেন, এই যে রামভুটানের, এই যে এইখান থেকে শুরু করে এই সব এগুলো রামভুটানের চারা। এটা হচ্ছে গিয়ে মালয়েশিয়ান জাত। হ্যাঁ, মালয়েশিয়ান জাত, মূল্য হচ্ছে এক হাজার টাকা করে রাখা হয়েছে। এরপরে আমরা যদি এই পাশে চলে যাই, গোলমরিচ যদি কেউ চান দুইশো টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপরে আপেল, এই যে আপেল গাছ, আপেল গাছের পাতা দেখুন, এগুলো আপনারা তিনশো টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপরে এই পাশে আপনি আমি দেখতে পাচ্ছি কারি পাতা, এই যে কারি পাতার কারি পাতার ছোট ছোট চারা আছে, এগুলো আপনারা চাইলে তিরিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। আলু বোখারা আছে, মূল্য একশো পঞ্চাশ টাকা। এরপরে এইখানে এই, এই আলু বোখারাগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে গিয়ে একশো টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর আমরা ভিতরের দিকে যদি যাই, হ্যাঁ, যদি কেউ কাগজি লেবু চান তাহলে একশো টাকা করে সংগ্রহ করতে পারবেন। লেবু চায়না থ্রি, হ্যাঁ, মূল্য পঞ্চাশ টাকা। এরপরে আপেল, আপেল আছে তিনশো টাকা। আমলকি, ড্রাগন ফ্রুট, হ্যাঁ, ড্রাগন ফ্রুটের চারা, হ্যাঁ, এই যে দেখেন ড্রাগন ফ্রুট আমি দেখাবো, কিন্তু যদি ছোট চারা কেউ সংগ্রহ করতে চান মাত্র পঞ্চাশ টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, এরপরে বল সুন্দরী কুল, বল সুন্দরী কুল, এই যে এই গাছগুলো, এগুলো হচ্ছে বড়ই গাছ, এগুলো আপনারা পঞ্চাশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এখানে তেজপাতা গাছ দেখতে পাচ্ছেন, খুব হেলদি পজিশনে আছে, এগুলো আপনারা চাইলে দুইশো টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। এরপরে এইখানে আপনারা যদি কেউ আঙুর গাছের চারা নিতে চান, দেশি আঙুর, যেটা সিডলেস লেবু, সরি সিডলেস আঙুর, এটা পঞ্চাশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। তারপর লেমন গ্রাস, হ্যাঁ লেমন গ্রাস আমরা যেটা স্যুপে ইউজ করি, এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে। তারপর লবঙ্গ চারা, এই যে লবঙ্গ একটি মশলা জাতীয়, এটি তিনশো টাকা করে বিক্রি করা হচ্ছে। এরপরে ফাইকাস বট, ফাইকাস বট একশো টাকা, ওই যে ফাইকাস বট। তারপর অরবরয়ের চারা আছে পঞ্চাশ টাকা করে। এরপর কাঠগোলাপ, এই যে দেখেন কাঠগোলাপ হচ্ছে গিয়ে একশো টাকা, হ্যাঁ সাদা সাদা ফুল ধরবে এগুলো, হ্যাঁ এগুলোর উচ্চতা মোটামুটি দেড় ফিট করে দেওয়া আছে, এগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। তারপর আছে পোলাও পাতা, এই যে পোলাও পাতার চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো আপনারা সংগ্রহ করতে পারেন মাত্র পঞ্চাশ টাকা করে। এরপরে আমরা এই পাশে যদি দেখি পিচ ফল, এই যে পিচ ফল, হুম পিচ ফল পাবেন দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে আপনারা পিচ ফল সংগ্রহ করতে পারবেন। এরপরে আমরা যদি এই পাশে চলে যাই, কুল বল সুন্দরী, হ্যাঁ কুল বল সুন্দরী, এই যে চারাগুলো হচ্ছে এই যে এইগুলো, এইগুলো আপনারা পঞ্চাশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপরে এই যে আপনাদের বিশেষ আকর্ষণ ভিয়েতনামি কাঁঠাল, কত চারা লাগবে, এখানে প্রচুর পরিমাণে চারা আছে, সকালবেলা আমদানি ভালো, তিনশো টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর লাল শরীফা, লাল শরীফা দুইশো টাকা করে সংগ্রহ করতে পারবেন। লাল কাঁঠাল, তারপর লাল কাঁঠালের মূল্য এখানে দেওয়া হয় নাই, তো আমি যতটুকু আমার ধারণা দুইশো টাকা করে আপনারা লাল কাঁঠাল সংগ্রহ করতে পারবেন। তেঁতুল গাছ ছোট সাইজের যেগুলো আছে, এগুলো চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র দুইশো টাকায়। সো এখানে আমি যতটুকু মানে চেষ্টা করেছি ভিডিও ভিডিওতে সবগুলো গাছ কভার করার জন্য। এই যে এইখানে হেলদি কিছু চারা আছে, অল স্পাইস একটা মশলা জাতীয় গাছ, এই গাছটা যদি আপনারা সংগ্রহ করতে চান মাত্র দুইশো টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারেন। চারাগুলোর সাইজ কিন্তু মাশাআল্লাহ ভালো বড়, প্রায় চারশো চার ফিট উচ্চতার। এরপর মালটা আছে, মালটা বারো মাসি মালটা একশো টাকা করে সংগ্রহ করতে পারবেন। তারপর কফি গাছের চারা সংগ্রহ করতে পারবেন আপনারা একশো টাকা করে। হ্যাঁ, এরপরে এই পাশে আমি তো দেখিয়েছি মোটামুটি মিষ্টি জলপাই। এই যে মিষ্টি জলপাইয়ের চারা দেখতে পাচ্ছেন দুইশো দুইশো টাকা করে। হ্যাঁ, থাই বাতাবি লেবু যদি কেউ চান আপনারা দুইশো টাকা করে সংগ্রহ করতে পারবেন। সো ফল গাছের জন্য আসলে বিএডিসি নার্সারি বেস্ট। তারা ভালো মানের চারা দিয়ে থাকে কম দামের মধ্যে, পঞ্চাশ টাকা থেকে দুইশো টাকার মধ্যে, এবং বিদেশি যেগুলো আছে এগুলো ছয়শো থেকে এক হাজার টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আমার পরবর্তী ভিডিও আমি আবার ছাড়বো অন্য কোনো নার্সারি নিয়ে। আর স্টল নাম্বার আমি বলে দিই, বিএডিসি নার্সারি স্টল নাম্বার হচ্ছে আটত্রিশ এবং উনচল্লিশ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।